বাবা জিন্দাবাদ, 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 মোহসেন আউলি জিন্দাবাদ। আমল করো নামাজ রোজা, আমল করো নামাজ রোজা, কায়েম করো সুন্নিয়ত, জিন্দাবাদ জিন্দাবাদ, আল্লাহর ওলি জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, মোহসেন বাবা জিন্দাবাদ। সালাতুনিয়া। আমার স্মরণীয় ছিল ছিল না, আসার পথে টানেল পার হতে দেখলাম হাজার হাজার মানুষ মোহসেন বাবার দরবারের দিকে রওনা, কেউ ছাগল নিয়ে, কেউ ভেড়া নিয়ে, কেউ এভাবে গরু মহিষ নিয়ে মোহসেন বাবার দরবারে রওনা দিতে লাগলো। আলহামদুলিল্লাহ, দেখে খুশি লাগলো। এই জন্য আমি একটা আয়াতে কারিমা পড়েছি, সূরা ইউনুস শরীফের বাষট্টি নম্বর আয়াতে কারিমার মধ্যে আল্লাহর ওলি সম্পর্কে আল্লাহ পাক নিজে হুঁশিয়ারি দিয়েছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। তোমরা আমি আল্লাহর ওলিদেরকে নিয়ে তোমরা হাসি ঠাট্টা বিদ্রুপ করিও না, খবরদার, তাদের কোনো ভয় নাই, তাদের তারা কোনো চিন্তিত নয়, তারা কোনো ভয়ও নাই। উচ্চ আওয়াজ বলুন সুবহানাল্লাহ। আজকে হযরত শাহ সুফি মোহসেন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি বারো আউলিয়ার অন্যতম একজন সাধক, সুফি সাধক, আধ্যাত্মিক জগতের মহান হাস্তি, ওনার আজকে ছয় আষাঢ় ওনার ওরস পাক পালিত হচ্ছে। হাজার হাজার লক্ষ লক্ষ ওনার জায়েরিন আশিকিন প্রিয় ভক্তরা সেখানে জিয়ারত করতেছে। আমরা এখানে বসে ওনাকে স্মরণ করব, জুমার নামাজের পর আমরা এখান থেকে বসে জিয়ারত করব, ওনার উসিলে দোয়া করব, আমাদের দোয়া যেন আল্লাহর ওলির উসিলে কবুল হয়। প্রত্যেকে বলে আমিন। অতএব যেই দিন ওরস, এই দিন কেন লক্ষ লক্ষ মানুষ এখানে ভিড় জমায়, এর একটা কারণ আছে না নাই? চাইলে আমি একদিন পরে, দুই দিন পরে, এক মাস পরে তো যাইতে পারি। আজকে মাইলকে মাইল এখানে জাম জট ভিড় পার হয়ে হেঁটে হেঁটে নিজেরা যাচ্ছে। একটা কথা আছে, আল্লাহর ওলির যেই দিন ওরস, যেই দিন মিলন মেলা, যেই দিন ফাতেহা, আমরা তো ওরা আল্লাহর পক্ষ থেকে নিয়ামত পেয়ে মালিকানা হয়ে মানুষদেরকে বন্টন করে, সুবহানাল্লাহ। মানুষদের হাজার হাজার মুশকিলাত আসান করে আতাই হিসেবে, এটা আবার খেয়াল করিয়েন না, আল্লাহর উনি আল্লাহর একজন ছোট হোতা খোদা। হিন্দুরা তিনশো ষাট খোদা মানে একটা বড় খোদা, একটা ছোট খোদা, একটা মাঝে খোদা, এরকম মনে করবেন না। এটা আল্লাহর পক্ষ থেকে আতাই হয়েছে আমার নবী। আমার নবী সকল ওলি আল্লাহদেরকে বন্টন করেছেন নিয়ামত, আল্লাহ প্রদত্ত ক্ষমতায় বলিয়ান হয়ে উম্মতে মুহাম্মদকে হেল্প করে, সাহায্য সহযোগিতা কিয়ামত পর্যন্ত করেই যাচ্ছে। উচ্চ আওয়াজ বলুন সুবহানাল্লাহ। এই যেই দিন ওরসে পাক, এই দিন কোন পাপীকে, কোন নগণ্যকে, কোন নাহানদারকে, কোন আশিকদেরকে ফেরত দেয় না। এটা হলো ওলি আল্লাহর কেরামত। উচ্চ আওয়াজ বলুন সুবহানাল্লাহ।
আমরা এখান থেকে বসে দোয়া করবো। শাহ মোহসেন আউলিয়া রহমতুল্লাহ আলাইহির আজকে প্রায় চারশত একষট্টিতম ওরস শরীফ, চারশত একষট্টিতম চারশত একষট্টিতম ওরস পাক আজকে ওনার পালিত হচ্ছে। আমরা আমাদের ঘরে বসে বিভিন্নভাবে আমরা ঘরের মধ্যে ছোটোখাটো ফাতিহার মাধ্যমে ওনাকে স্মরণ করে আমরা ইসালি সব করতে পারি। আল্লাহ আমাদের তৌফিক দান করুক। উনি উনি ওনার আসল বাসভবন হলো ইয়ামেন। ওনার জন্ম হলো ইয়ামেনে। ইয়ামেন থেকে পারিবারিকভাবে উনি আল্লাহর ওলি বলে মামার সাথে ইসলাম প্রচারের জন্য আল্লাহ রসুলের ইশারায় প্রথমে দিল্লিতে এসেছে। দিল্লি থেকে ঘুরে মামা বাগিনা আবার সফর করে সেই জিউড়ি গ্রাম নাম যে আনোয়ারার মধ্যে প্রথমে জিউড়ি, সেখান থেকে ওফাত বরণ করে সেখানে অনেক দিন কবর শরীফে মাজার শরীফে থেকে আবার নদী ভাঙ্গনে ভেঙে ওনাকে সাগরের মধ্যে ভাসাচ্ছিল। পাথরের উপরে উনি অনেক সময় ভেসেছে। অনেক ভক্ত জায়রিনদেরকে স্বপ্ন দেখাইছেন, আমি এখানে পানির মধ্যে ভাসতেছি, তোমরা আমাকে নিয়ে অমুক জায়গায় দফন করো। এভাবে একজনকে দেখালেন, দুইজনকে দেখাইলেন, বিশ্বাস যায় নাই। আরেকজন মানুষ ওনা উনি এখান থেকে নিয়ে গিয়ে এখানে দাফন করা হয়েছে। তা বাস্তব ঘটনা আমি স্টাডি করেছি। তো এখান থেকে যুগ যুগ ধরে আজকে প্রায় সাড়ে চারশো বছর পর্যন্ত উনি হয়েছে। নয়শত পঁচাশি হিজড়িতে ওনার জন্ম, আজকে চারশত একষট্টিতম ওরস পাক চলতেছে। এটা ওরা বাস্তব আল্লাহর ওলি, ওনার কেরামত আমাকে আপনাদেরকে বলে বলে বুঝাইতে হবে না। আপনাদের ঘরে ঘরেও অনেক কেরামত লুকায়িত আছে, ধরতে গেলে সময় কম, আমি বলতেছি না। আমি এখানে দাঁড়াই থাকছি আপনাদের সামনে, আমি বাবা মোহসেন আউলিয়ার দানে দাঁড়াই থাকছি। সুবাহান আল্লাহ। এগুলো আমার থেকে আপনারা অনেক জিজ্ঞেস করলে বলবো। আমি এখানে দাঁড়াইছি যে আপনাদের সামনে বাবা মোহসেন আউলিয়ার দানে দাঁড়াইছি, সুবাহান আল্লাহ। বাবা বলতেছি এই জন্য অনেকে আবার এটা।